হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দু। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের দৃষ্টিতে অনেক ছোট এবং তুচ্ছ মনে হলেও ইসলামের দৃষ্টিতে অনেক বড় গর্হিত কাজ এবং কিয়ামতের দিন একটি বোঝা হয়ে দাঁড়াবে। সেটি হলো, আমরা অনেকেই রেস্টুরেন্ট অথবা হোটেলে খাবারের জন্য যাই এবং সেখানে খাওয়ার আগে অথবা পরে আমাদের টিস্যু পেপারের ব্যবস্থা থাকে, অর্থাৎ খাবার টেবিলে কিছু টিস্যু দেওয়া থাকে। সেখান থেকে আমরা যতটুকু প্রয়োজন সেই টিস্যু ব্যবহার করব, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা অনেকেই আছি যারা বিশেষ করে আমাদের ইয়ং জেনারেশন বা স্টুডেন্ট আছি, তারা দেখা যাচ্ছে যে খাবারের পর যে টিস্যু কিছু ব্যবহারের পর আবার অতিরিক্ত টিস্যু কিছু পকেটে অথবা ব্যাগে তুলে নিই। এটা খুবই গর্হিত এবং অবৈধ কাজ। এই কাজটা ইসলামে সমর্থন করে না, কারণ আমরা এটা মালিক পক্ষকে এক প্রকার ফাঁকি দিচ্ছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার দলের অন্তর্ভুক্ত হতে পারে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের অন্তর্ভুক্ত যদি আমরা না হতে পারি, তাহলে কিভাবে আমরা জান্নাতের আশা করব? দ্বিতীয় ব্যাপার হলো যে অনেক সময় খাবার পরিবেশনকারী আমাদেরকে টিস্যু দিয়ে থাকে বা নিজ হাতে দিয়ে থাকে। সেই টিস্যুটা অনেক বড় হওয়ার কারণে আমরা দেখা যাচ্ছে যে অর্ধেক ছিঁড়ে পকেটে রেখে আর অর্ধেক দিয়ে আমরা হাত বা এই ব্যবহার করে সেটাকে আমরা ডাস্টবিনে ফেলে দিই। এতে কোনো সমস্যা নেই, কারণ এটাতে আপনি আরও অপচয় রোধ করলেন, কারণ পুরো টিস্যুটা ডাস্টবিনে ফেলে দিলে এটা অপচয় হলো। আর আল্লাহ তাআলা অপচয়ের ব্যাপারে কোরআনে সূরা ইসরায় ছাব্বিশ সাতাশ নং আয়াতে বলছেন, ওয়ালা তুবাযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, তুমি অপচয় করো না, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সঠিক ইসলামের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।